পর্তুগালের অভিবাসন সংস্থা আইমা প্রধানের দায়িত্বের পরিবর্তন। বর্তমান প্রেসিডেন্ট লুইস গোয়েস পিনেরোর স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন পেদ্রো পর্তুগাল গ্যাসপার। আজ পর্তুগালের অদিমেরাতে তিনজন অনিয়মিত অভিবাসীকে আটক করেছে জিএনআর। তাদের কাছে পর্তুগালের প্রবেশের নিয়মিত কাগজপত্র না থাকার কারণে আটক করা হয়। পর্তুগালে আগামীকাল ট্রেনের যে ধর্মঘট ছিল তা প্রত্যাহার করেছে কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট মার্সেলো রেবেলো সোজা আজ প্রায় 7টি ডিক্রি অনুমোদন করেছেন, যেটি বলা যায় আইআরএস এর সাথে অনেকটাই প্রাসঙ্গিক এবং এই ডিক্রি অনুমোদনের ক্ষেত্রে নতুন বাজেট অনুমোদনও একটা অচল অবস্থার সমাধান হতে পারে। আর জানেন, আমার দেশ বাংলাদেশ আক্রান্ত, সে কারণে এই আক্রান্ত বাংলাদেশের কারণেই আমরা গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে পর্তুগাল টুডেতে আপনার সামনে হাজির হতে পারিনি। তবে আমাদের জীবন থেমে থাকলে চলবে না। আমাদের পর্তুগালে যারা প্রবাসী রয়েছে, আমরা পর্তুগালে যারা আছি, আমাদেরও বিভিন্ন বিষয় জানা প্রয়োজন পর্তুগাল সম্পর্কে। যদিও পুরো প্রবাসীরাই সেই বাংলাদেশকে নিয়ে থেমে রয়েছেন। আজ 23শে জুলাই মঙ্গলবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই বলবো আমাদের সেই বাংলাদেশ প্রসঙ্গ, যদি শিরোনামে আমরা শেষেই বলেছি যে আমাদের বাংলাদেশ আক্রান্ত, আমাদের পরিবার আক্রান্ত, আমার দেশের মানুষ আক্রান্ত। আমরা এই নাশকতা বা এই নিপীড়নের তীব্র নিন্দা জানাই। একটি স্বাধীন দেশে এই ধরনের একটি দুঃখজনক ঘটনা ঘটতে পারে না। এ বিষয়ে আমরা বিস্তারিত দেখছি, প্রতিদিন আমরা কথা বলছি। চলুন চলে যাই আমরা পর্তুগালের মূল আলোচনায়। যেটা বলছিলাম যে পর্তুগালের অভিবাসন সংস্থা আইমার প্রধানের দায়িত্বের পরিবর্তন এসেছে। নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন পেদ্রো পর্তুগাল গ্যাসপার। বর্তমান প্রেসিডেন্ট লুইস গোয়েস পিনেরোর তিনি স্থলাভিষিক্ত হবেন। তবে লুইস গোয়েস পিনেরোই কিন্তু তিনিও আইমা ছেড়ে যাচ্ছেন না। তিনি সাধারণত যে নতুন যে কমিশন যেটা তৈরি করা হয়েছে যে পেন্ডিং কেস সমাধান করার লক্ষ্যে, তার দায়িত্বে, প্রধানের দায়িত্বে থাকবেন লুইস গোয়েস পিনেরো। বলা যায় 300 জন ও জনবল নিয়ে একটি নতুন কমিশন গঠন করা হয়েছে যে এই পেন্ডিং 4 লাখ পেন্ডিং কেস সমাধান করার বিষয়, সেটি তিনি তদারকি করবেন। তার সাথে হয়তো আরো দুজন সমন্বয়ক থাকবেন, নুনু ফনসেকা, মানুয়েল টেশেরা, যারা ইতিপূর্বে সেফের দায়িত্বে ছিলেন। তবে নতুন প্রেসিডেন্ট, আইমার প্রেসিডেন্ট পেদ্রো পর্তুগাল গ্যাসপার, তিনিও কিন্তু বলা যায় পর্তুগালের তিনটি সরকারের, 3 থেকে 4টি সরকারের আমলে তিনি মন্ত্রী পরিষদে কাজ করেছেন। একজন যুগ্ম মন্ত্রিপরিষদের যুগ্ম সচিব হিসেবে কনসুল মিনিস্ট্রির তিনি কাজ করেছেন। একই সাথে সাথে তিনি আজায়ের প্রধান ছিলেন এবং বর্তমানে তিনি ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে কাজ করছেন। তার শিক্ষাগত জীবন বর্ণিল এবং বলা যায় রাষ্ট্রীয় ক্ষেত্রে তার বিভিন্ন দপ্তরে উল্লেখযোগ্য, বিভিন্ন দপ্তরে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে এবং তিনি একজন সফল সরকারি কর্মকর্তা বলা যায়। যাই হোক, হয়তো নতুন প্রেসিডেন্টে আমাদের আইমার কর্মকাণ্ড গতিশীল হবে। আমরা যারা অভিবাসী রয়েছে এখানে হয়তো আমাদের জন্য অনেকটাই সহজ হবে। এদিকে ওদিমেরাতে তিনজন অভিবাসীকে গ্রেফতার করেছে জিএনআর। তাদের কাছে পর্তুগাল প্রবেশের বা পর্তুগালের নিয়মিত কোনো ডকুমেন্ট না থাকার কারণে তাদেরকে আটক করা হয়। বিশেষ করে ওদিমেরাতেই কিন্তু জিএনআর প্রায়শই এ ধরনের অভিযান চালাচ্ছে। সেই অঞ্চলে যারা আমার বাংলাদেশি ভাই রয়েছেন, কেউ যদি পর্তুগালে প্রবেশ করে থাকেন এবং তাদের কাছে যদি কোনো ধরনের ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করেন। তবে বর্তমানে যারা পর্তুগালে রয়েছেন এবং অথবা এই 3রা জুনের পরে যারা পর্তুগালে এসেছেন, তাদের প্রতি কিছুটা পরামর্শ হবে যে আপনি অবশ্যই অবশ্যই আসার পর আপনি যে যেই হোটেলে উঠেছেন সেখান থেকে আপনি একটি লিগেল এন্ট্রি পেপার নিয়ে নেবেন। সাধারণত আপনি যেই হোটেলে আপনি রাত্রি যাপন করেন সেই হোটেলে থেকে সাধারণত আইন শৃঙ্খলা বাহিনীকে একটি সেফের একটি ফর্ম পূরণ করতে হয়, যেটাকে আমরা লিগেল এন্ট্রি বলি। সেই লিগেল এন্ট্রিটা নিয়ে নেবেন। আর যদি আপনি মনে করেন যে পর্তুগালে আপনি থাকতে চান, সেক্ষেত্রে একটা ফিনান্স নাম্বার আপনি নিয়ে রাখতে পারেন এবং লিগেল এন্ট্রি এবং ফিনান্স নাম্বারটা থাকলে হয়তোবা আপনি এই আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে কিছুটা জটিলতা মুক্ত থাকতে পারবেন। যদিও পর্তুগালের যে নতুন নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই অবশ্যই এখানে নিয়মিত হতে গেলে ভিসা প্রয়োজন হবে। তারপরেও মিনিমাম এই দুটো ডকুমেন্ট আপনি যদি নিয়ে রাখেন হয়তো কিছুটা জটিলতা এড়াতে হবে। কেননা তারা বারবারই বলছে যে পর্তুগালে প্রবেশের মধ্যে আপনাকে আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে। যদি আপনি অন্তত লিগেল এন্ট্রিটা করেন তাহলে তারা নোটিফাইড হলো যে আপনি পর্তুগালে প্রবেশ করেছেন। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের জন্য, যে আমরা যারা পাবলিক ট্রান্সপোর্টে ভ্রমণ করি, আগামীকাল যে সিপি কম্বয় পর্তুগালের যেটি ধর্মঘট ছিল সেটি তারা বাতিল করেছেন। আপনাদের জীবন হয়তো অনেকে স্বাভাবিকভাবেই কালকে ভ্রমণ করতে পারবেন। পর্তুগালের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ খবর, 7টি নতুন ডিপ্লোমা অনুমোদন দিয়েছে রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোজা। সেটি কিন্তু বলা যায় যেটা অনেকগুলো ডিপ্লোমার মধ্যে আইআরএস হ্রাস সংক্রান্ত একটি ডিপ্লোমা রয়েছে ইতিপূর্বে। তাছাড়া যুবকদের জন্য আইএমআই হ্রাস, আইএমটি হ্রাস এবং একই সাথে সাথে যে প্রথম বাড়ি ক্রয়ের ক্ষেত্রে যে একটি মিউনিসিপ্যালিটি ট্যাক্স রয়েছে সেটির হ্রাস সহ বিভিন্ন বিষয়, যদিও অনেকে আমাদের এই বিষয়গুলো জানতে চাই না, যদিও এগুলো আমাদের অনেক ক্ষেত্রেই হয়তো ভবিষ্যতে প্রয়োজন হতে পারে। তো বেশ কিছু বিষয়ে 7টি ডিপ্লোমা অনুমোদন করেছে, সবগুলো ডিপ্লোমাতেই কিন্তু এই আইআরএস সংক্রান্ত বিষয়টা জড়িত ছিল। তবে যাই হোক, এই ডিপ্লোমাগুলো শুধুমাত্র সরকারি দলের প্রস্তাব নয়, বিরোধী দল, সংসদের অন্যান্য দলের অনেকগুলো প্রস্তাব যেটি সংসদে পাশ হয়েছে সেগুলো কিন্তু রাষ্ট্রপতি অনুমোদন দিয়েছেন। বিশেষ করে যে 6টি স্কেলে যে আইআরএস কমানোর, আইআরএস হ্রাসের যেই বিষয়টি ছিল সেটি কিন্তু পিএসের বর্তমান সোশ্যালিস্ট পার্টির বিরোধী দল, প্রধান বিরোধী দল সোশ্যালিস্ট পার্টির সেই প্রস্তাবকে কেন্দ্র করেই কিন্তু এটি অনুমোদন হয়েছে। তো সেই বিষয়টি নিয়ে অনেকে আলোচনা করছেন যে রাষ্ট্রপতি যেহেতু সোশ্যালিস্ট পার্টির এই বিলটি অনুমোদন দিয়েছেন, হয়তোবা আগামী এই সরকারের মেয়াদকে ঘিরে বা এই সরকারের ক্ষমতাকে ঘিরে যে নতুন বাজেট একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি তো অনেকে সহজভাবে দেখছেন। তবে বিরোধী দলের নেতা পেদ্রো নুনো সান্তোস কিন্তু বলেছেন যে রাষ্ট্রপতি এই বিষয়টি অনুমোদন দিলেও বাজেটের আলোচনার সাথে এটা কোনো সম্পর্কিত নয়। যদিও রাষ্ট্রপতি বলছেন যে যেহেতু এই আইআরএস হ্রাস কার্যকর হবে 2025 সালের কর বৎসর থেকে, তো সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এটি আগামী বছরের বাজেটের সাথে অনেকটাই সম্পর্কিত। যাই হোক, বাজেট আসলেই বোঝা যাবে যে আসলে আমাদের তখন আলোচনার ক্ষেত্রে এই বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ হয়। তবে সেগাও কিন্তু এ বিষয়ে তাদের মন্তব্য দিয়েছেন। সেগা বলেছেন যে এই পিএসের এই বিলটি অনুমোদনের জন্য সেগা পার্লামেন্টে অ্যাবস্টেন্স ছিল, অর্থাৎ তারা বিরত থেকেছে এই ভোটদানের ক্ষেত্রে। তো তারা বলছে যে তারা যে বিরত থেকেছে সে কারণেই কিন্তু পার্লামেন্টে সেটি অনুমোদন হয়েছে, এটাও তারা একটা বিজয় দেখছে। যাই হোক, তাছাড়া পর্তুগালে আপনারা জানেন যে একটু দেরি করেই হয়তো গ্রীষ্ম চলে আসলো, তবে এই সপ্তাহে তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধির কারণে অনেকে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। তাছাড়া করোনা মহামারীর প্রভাবও কিন্তু কিছু দেখা দিয়েছে, বিভিন্ন হাসপাতালগুলোতে অনেক বেশি চাপ বেড়েছে, শ্বাসকষ্টজনিত বিভিন্ন সমস্যা। তাছাড়া এই অতিরিক্ত তাপের কারণে বা হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে। বিশেষ করে শিশু এবং বয়স্কদের দিকে আপনারা নজর দিবেন। আর যে কোনো সমস্যায়, যে কোনো ধরনের অসুবিধায় হাসপাতালে যাওয়ার পূর্বেই আপনি অবশ্যই 808 24 24 24 এই নাম্বারে কল করে আপনি আপনার স্বাস্থ্যসেবা চাইবেন। আবারও বলছি, ভালো থাকুক দেশ, ভালো থাকুক দেশের মানুষ, এই শুভকামনা আমাদের প্রবাসীদের। সবাই নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।